আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির কিছু তথ্য সম্পর্কে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি একজন শিয়া মুসলিম। তিনি ইরানের মাশহাদ নামক একটি শহরে জন্মগ্রহণ করেন এবং প্রাথমিকভাবে ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন। রাইসি কুম নামক একটি শহরের ধর্মীয় স্কুলে পড়াশোনা করেন, যা শিয়া ইসলামের প্রধান শিক্ষাকেন্দ্রগুলোর মধ্যে একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। সেখানে তিনি বিভিন্ন উচ্চ পর্যায়ে ধর্মীয় ও বিচার বিষয়ক অধ্যায় সম্পূর্ণ করেন। ইব্রাহিম রাইসি জন্মগ্রহণ করেছিলেন 1960 সালে। তার শৈশব কেটেছে কঠোর পরিশ্রম ও শিক্ষার মাধ্যমে। তরুণ বয়সেই তিনি রাজনীতিতে প্রবেশ করেন এবং ইরানের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ইব্রাহিম রাইসি প্রেসিডেন্ট হওয়ার সময় ইরান ছিল একটি ক্লান্তিকাল সময়ের মধ্যে। তখন ইরানে অর্থনৈতিক সংকট, মানবাধিকার লঙ্ঘন এবং জনগণের হতাশা তার শাসনের প্রতিটি পদক্ষেপকে চিহ্নিত করেছিল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইসরায়েলের বিরুদ্ধে খুব কঠোরভাবে অবস্থান নিয়েছিলেন। তিনি বারবার ইসরায়েলের কর্মকাণ্ডকে অপরাধমূলক ও লাল রেখা অতিক্রমকারী হিসেবে আখ্যায়িত করেছিলেন, যা প্রয়োজন হলে সবাইকে ব্যবস্থা নিতে বাধ্য করতে পারে বলে হুঁশিয়ারিও দিয়েছিলেন। রাইসি ইসরায়েল ফিলিস্তিনি সংঘর্ষে ইরান ফিলিস্তিনের পক্ষে সক্রিয়ভাবে সমর্থন ঘোষণা করেছিলেন এবং গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানান। তিনি ইসরায়েল ও ইসরায়েলের মিত্রদের বিরুদ্ধে প্রতিশোধের হুমকি দিয়েছিলেন, বিশেষ করে পশ্চিমা দেশগুলোকে ইসরায়েলের সমর্থন বলে অভিযুক্ত করেছিলেন। রাইসি বিভিন্ন সময়ে হামাস ও অন্যান্য ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিলেন এবং ইরানের মিত্রদের প্রতি সমর্থন জানিয়েছিলেন। ইরানের বিভিন্ন অঞ্চল থেকে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের স্থাপনার উপরে হামলা চালানোর জন্য ইরানের প্রক্সিদের উৎসাহিত করেছিলেন। রাইসির এই কঠোর অবস্থান এবং আক্রমণাত্মক ভাষার কারণে ইরান ইসরায়েলের সম্পর্ককে আরও তিক্ত করে তুলেছিল এবং মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছিল। রাইসি প্রেসিডেন্ট থাকা অবস্থায় ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি ও পরোক্ষভাবে কার্যক্রম পরিচালনা করেছিল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইরানের জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কিছু মানুষ তার শাসনের কঠোরতা এবং অবিচারের জন্য তাকে দায়ী করেছে, আবার কিছু মানুষ তাকে একজন দেশপ্রেমিক নেতা হিসেবে স্মরণ করেছে।
ইব্রাহিম রাইসির মৃত্যুতে শুধু ইরান নয়, সারা বিশ্ব থেকেও শোকবার্তা এসেছে। আন্তর্জাতিক সম্প্রদায় তার শাসনের প্রভাব এবং ইরানের ভবিষ্যৎ নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছে। ইতিহাস তাকে কিভাবে মূল্যায়ন করবে সেটা সময় বলে দেবে। কিন্তু আজ আমরা একজন নেতার বিদায় স্মরণ করছি, যার শাসন ইরানের জনগণের হৃদয়ে অমোচনীয় চিত্র রেখে গেছে এবং ইব্রাহিম রাইসির মৃত্যুতে বিশ্বের প্রতিটি মুসলমানের হৃদয়ে শোকের ছায়া বয়ে গেছে। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে ভুলবেন না।